বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলাম আবারও আজকে আরেকটি খবর শেয়ার করার জন্য। আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন, কারণ বেশ কয়েকদিন যাবৎ এই খবরটি ভাইরাল হয়েছে। সেই খবরটি হলো দীপ্তি চৌধুরীর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যে সভাপতি রাকিবুল ইসলাম, এই রাকিবুল ইসলাম রাকিবকে হেনস্থা করেছে একটি টক শোতে। বিষয়টি আসলে পর্দার আড়ালে ছিল, অর্থাৎ টক শোতে এটি প্রচার করার ছিল না, কারণ একটি রেকর্ডিং টক শো ছিল, এটি লাইভ প্রোগ্রাম না। ইচ্ছা করলেই কিন্তু এটিকে বাদ দিতে পারতো অথবা সামনে আসার কথা না। কিন্তু যেভাবেই হোক এটি সামনে চলে এসেছে এবং সেটি বিতর্কের জন্ম দিয়েছে। কারণ এই বিষয়টি সাধারণ পাবলিকের কাছে যখন উপস্থাপিত হয়েছে, লাইভে যদি এই ঘটনাটি ঘটতো তাহলে একরকম ছিল। যেহেতু লাইভে ঘটেনি কিন্তু পরবর্তীতে এটি প্রকাশিত হয়েছে, সাধারণ জনগণকে দেখানো হয়েছে, তখনই প্রশ্ন উঠেছে যে কেন এইটাকে জনগণের সামনে আনা হলো, এটার রহস্য কি? আর দীপ্তি চৌধুরীর ব্যাপারে তো আমাদের আর কোনো কথা বলার প্রয়োজন নেই। সারা বাংলাদেশের এখন কি বলবো এটাকে, উপস্থাপিকাদের মধ্যে সারা বাংলাদেশের মানুষের ক্র্যাশ হয়ে পড়েছে, আপনারা জানেন। দীপ্তি চৌধুরী দেখতে শুনতেও অনেক সুন্দর মাশাআল্লাহ, কিন্তু তাতে কোনো সমস্যা ছিল না। উনি নায়িকা কিংবা সেলিব্রিটি হয়েছেন কিসের জন্য আপনারা সবাই জানেন। সেটি হলো শামসুদ্দিন মানিকের সাথে যে টকশোটি হয়েছিল, শামসুদ্দিন মানিক তাকে প্রচন্ড রকমভাবে অপমান করেছিল সেই স্বৈরতান্ত্রিক সরকারের একেবারে শেষ মুহূর্তে। তারপরে স্বৈরতান্ত্রিক সরকারের যখন পতন হলো এবং তারপরে কিন্তু এই দীপ্তি চৌধুরী একদম সারা বাংলাদেশের বিশাল সেলিব্রিটি হয়ে পড়েছে এবং বিভিন্ন টেলিভিশনগুলাতে এখন আমার মনে হয় সবচেয়ে নামি দামি উপস্থাপিকাদের মধ্যে একজন হয়ে গেছেন। উনি বড় বড় রাজনীতিকদেরকেও সাক্ষাৎকার নিচ্ছেন। আপনারা দেখেছেন যে জামাতে ইসলামের যিনি আমির তারও সাক্ষাৎকারটি উনি নিয়েছেন এবং বিএনপি অন্যান্য দলের বড় বড় মানুষদেরও এখন সাক্ষাৎকার নিচ্ছেন, কারণ উনি এখন সাক্ষাৎকার চাইলেই সবাই সাক্ষাৎকারটি দেন। কারণ ওনার যে কি বলবো এটাকে, যে টেলিভিশন বাইট কিংবা মার্কেটিং ভ্যালু সেটা এখন বেড়ে গিয়েছে। তো সেই কারণে উনি অন্যান্য ছাত্র প্রতিনিধিদেরকে নিয়ে একটি টক শোর আয়োজন করেছে। সেটি রেকর্ডিং ছিল, পরবর্তীতে প্রচারিত হবে। সেই জায়গাটায় আমি যেটা দেখতে পেলাম যে রাকিবুল ইসলাম রাকিব বর্তমানে ছাত্র দলের সভাপতি, তাকে প্রশ্ন করেছিল যে সে ছাত্র কিনা। সে বলেছিল যে ছাত্র নয়। তারপরে আবার প্রশ্নটি করেছিল যে ছাত্র না হয়েও কিভাবে ছাত্র দলের সভাপতি, এবং তার আগে তাকে ওই আলোচনার মধ্যে তাকেই কেবল ইন্টেনশনালি বেশ কয়েকবার বাধা দিয়েছে কিংবা থামিয়েছে। সেই কারণে রাকিব একটু ক্ষিপ্ত হয়েছে। চলুন আমরা কথা বলবো পরে, আগে একটু ওই ক্লিপটি দেখি আসলে কি হয়েছিল, তারপরে আমরা আসলে কথা বলতে পারবো এই বিষয়টাতে।
আমি ভুল কিনা সেটা আমি বলবো সেটা। না না, আপনি যদি আমাকে ইতিমধ্যে চারবার আপনার
বেসরকারি একটি টেলিভিশনের টকশোতে সম্প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব অংশ নেন। সেখানে ছাত্র সংগঠনের নেতা হয়েও ছাত্রত্ব কেন নেই এমন প্রশ্ন ইস্যুতে উপস্থাপকের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন ছাত্রদল সভাপতি। এ ধরনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যায় উপস্থাপক দীপ্তি চৌধুরী ছাত্রদল সভাপতি রাকিবকে জিজ্ঞেস করছেন, আপনার ছাত্রত্ব আছে কিনা? জবাবে ছাত্রদল সভাপতি বলেন, না, আমার ছাত্রত্ব নেই। এরপর উপস্থাপক আরো জানতে চান, তাহলে আপনি কিভাবে ছাত্রদলের সভাপতির দায়িত্বে?
Introducing High Gloss Akij Board.
এরপরই সভাপতি রাকিব বলেন, এ প্রশ্ন বা কথাগুলো আপনি ফ্যাসিস্ট হাসিনার আমলে জিজ্ঞেস করলে ভালো হতো। পরিপ্রেক্ষিতে দীপ্তি চৌধুরী বলেন, এই প্রশ্ন জিজ্ঞেস করার সঙ্গে ফ্যাসিস্ট হাসিনার কোনো সম্পর্ক নেই। এক পর্যায়ে উপস্থাপকের সঙ্গে ছাত্রদল সভাপতি তুমুল বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। এই টকশোতে আরও কয়েকজন ছাত্র প্রতিনিধি অংশ নিয়েছিলেন। ছাত্রদল সভাপতি অভিযোগ করে বলেন, তাকে উদ্দেশ্যমূলক ব্যক্তিগত অ্যাটাক করা হয়েছে। এ ঘটনায় প্রতিক্রিয়া জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে স্ট্যাটাস দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। স্ট্যাটাসে হাসনাত লিখেন, রেকর্ডিং অনুষ্ঠানের অফ রেকর্ড কথাবার্তা প্রচার করা সাংবাদিকতার নীতিবিরুদ্ধ। ছাত্রদল সভাপতির সঙ্গে যা করা হয়েছে তা সাংবাদিকতার নৈতিকতার বাইরে। ক্লিকবেইট এবং হেনস্থার সাংবাদিকতা থেকে বেরিয়ে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা অব্যাহত রাখুন।
ওকে। আমরা আসলে এই খবরটি দেখলাম। এটির বিষয়ে আমি কথা বলতে চাইবো এটাই। তার আগে বলবো যে আজকে আসলেও ঠিক ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হলো। আপনারা সবাই দেখেছেন। কারণ সেই ১৯৭৯ সনের ১লা জানুয়ারি এই ছাত্রদল প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা সবাই জানেন। আজকে তার প্রতিষ্ঠা বার্ষিকীর মধ্যে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে এটি প্রতিষ্ঠিত উদযাপিত হয়েছে এবং জিয়ার কবর সবাই জিয়ারত করেছে বা ওই জায়গাটায় সাংবাদিকদের সাথেও বিএনপির নেতাকর্মীরা সবাই কথা বলেছে। সেটার জন্য আজকের দিনটিতে আমিও কথা বলছি যে আমরা আসলেও কেমন ছাত্রদের দল কিংবা ছাত্র রাজনীতিতে দেখতে চাই সে বিষয়ে একটু কথা বলবো। তার আগে আমি ধন্যবাদ দিতে চাই যে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে যে হাসনাত আব্দুল্লাহ এই বিষয়টির নিন্দা জানিয়েছে বা প্রতিবাদ জানিয়েছে সেটিই হওয়া উচিত। কারণ অফ রেকর্ডে কিংবা রেকর্ডিং এর অনেক কিছুই হতে পারে বিহাইন্ড the scene, সেটাকে আবার পর্দার সামনে আনা এটি বোধহয় সাংবাদিকতার নীতির মধ্যে যায় না। এবং তারপরে এই যে দীপ্তি চৌধুরীরা যারা বাইট বা ক্লিক বাইটের যে পলিটিক্সটা করছে, সেটার মধ্যে শুধু ক্লিক বাইটের কথাই আমি বলবো না, সে জায়গাটা অন্য কোনো ধরনের রহস্য থাকতে পারে। সেটা হলো ছাত্রদলকে হেনস্থা করা কিংবা পুরো বিএনপির ছাত্রদলের অবস্থানটাকে একটু হেনস্থা করা বা মানুষের কাছে উপস্থাপন নেগেটিভ ভাবে উপস্থাপন করার একটি প্রয়াস হতে পারে। কারণ আপনারা দেখেছেন যে বর্তমান নতুন পরিস্থিতিতে এই যে বৈষম্য বিরোধী ছাত্র কিংবা আরো জামাত, ছাত্র শিবির সবকিছু মিলে কিন্তু বিএনপি এবং ছাত্রদলকে একটা কোণঠাসা করার প্রয়াস কিন্তু আছে। তো সেই জায়গাটায় এটি একটি হতে পারে, কিন্তু আমার কথা হলো এই ধরনের চক্রান্ত, এই ধরনের প্রয়াস থাকতে পারে। কিন্তু সেই জায়গাটায় ছাত্র দল বা যারা ছাত্রদের রাজনীতি করছে বা বিএনপির পক্ষ থেকে যারা প্রতিনিধি হিসাবে কিংবা এই যে সভাপতির দায়িত্ব রাকিবুল ইসলাম রাকিব নিয়েছে, সে ছাত্রত্ব শেষ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগ থেকে, তারপরে গভর্নেন্স স্টাডিজে স্টাডি করছিলেন। কি কারণে ওনার ছাত্রত্বটা নাই সেটি আসলে সুন্দরভাবেই উনি উপস্থাপন করতে পারতেন। ওনাকেও রেগে যাওয়ার কোনো প্রয়োজন নাই। কিংবা উনাকেও, উনি যদিও সত্যি কথাটা বলছেন, কিন্তু এই সত্যি কথা ওই জায়গাটায় বলা দরকার নেই। কারণ দীপ্তি চৌধুরীদের যে বিতর্ক কিভাবে ওনারা তৈরি করেন, কিভাবে বাংলাদেশে এই বিষয়গুলাকে মানুষের কাছে পৌঁছায় দেওয়া যায়, সেই টেকনিকগুলা তারা বাই this time জেনে গেছে এবং ছাত্র দলের সভাপতিও এরকম হেনস্থার শিকার হবেন এই ধারণাটা তার আগে থেকেই থাকা উচিত ছিল। এবং এই ধরনের যখন গ্রুপ আলোচনা হয় তখন ডেফিনিটলি বিভিন্ন ধরনের প্রশ্ন, পাল্টা প্রশ্ন, আর্গুমেন্ট থাকতে পারে। সেই আর্গুমেন্টটাও ধৈর্য সহকারে সুন্দরভাবে যেন মোকাবেলা করা যায় সেটাই কিন্তু আসলে দক্ষতা। এবং আমি সেটা বলবো যে আমাদের আগামী দিনের রাজনীতিতে অর্থাৎ ছাত্র দলদেরকে এই বিষয়গুলোর দিকে বেশি নজর দিতে হবে। ক্ষেপে যেয়ে কিংবা বকাবকি করলাম, তারপরে আমি ক্ষমতা দিয়ে, শক্তি দিয়ে আমার যা ইচ্ছা তা বললাম, সেরকমটি যেন না হয়। ছাত্রদের ডেফিনেটলি ছাত্রদলের অনেক গৌরবোজ্জ্বল ইতিহাস রয়েছে বাংলাদেশ গঠনে, বাংলাদেশের গণতন্ত্র, এই যে ৯০ এর আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ছাত্রদের ভূমিকা রয়েছে এবং ছাত্রদলের ভূমিকা রয়েছে। কিন্তু আমরা আসলে ছাত্রদলের ভূমিকাটা ন্যাশন বিল্ডিং এ যেভাবেই এখন একদম ট্রেডিশনাল রাজনৈতিক দলগুলোর মতো যে ভূমিকাটা পালন করা হচ্ছে, সেরকম করে আর ছাত্রদের রাজনীতিটা দেখতে চাই না নতুন বাংলাদেশে। এখন দেখতে চাইবো ছাত্রদের রাজনীতিটা হবে ছাত্র বা বিশ্ববিদ্যালয় কিংবা ক্যাম্পাস ভিত্তিক, যে কলেজ হোক আর যাই হোক, সেই জায়গাটায় ছাত্রদের মেধাকে কিভাবে মেধাভিত্তিক পলিটিক্স করা যায়, মেধার বিকাশে কাজ করা যায়, ট্যালেন্ট হান্ট, এই সমস্ত ইনোভেটিভ অনেক কিছু কিন্তু ছাত্রদের রয়েছে। ছাত্রদেরকে নিয়ে যদি এই বিষয়গুলো নিয়ে ছাত্ররা ব্যস্ত থাকে এবং বিভিন্ন ধরনের ডিবেট করে, সেই জায়গাটায় কিন্তু আর্গুমেন্ট, কিভাবে প্রতিপক্ষের জবাব দিতে হবে, কিভাবে আরেকজনকে টেকনিক দিয়ে, আর্গুমেন্ট দিয়ে ঘায়েল করা যাবে। এই বিষয়গুলা কিন্তু একটা আর্ট অ্যান্ড টেকনিক। তো সেগুলো আসলে ছাত্র নেতাদেরকে শিখতে হবে। তারপরে তারা জাতীয় রাজনীতিতে যাবে। সেইগুলার বোধহয় অভাব থাকার কারণেই এই যে রাকিব খুব রেগে যেয়ে তার এই বাকবিতণ্ডায় জড়িয়েছে এবং সেটি আসলে সেই সুযোগটি দীপ্তি চৌধুরীর মতো উপস্থাপিকারা নিয়েছে এবং জাতির কাছে সেটি প্রকাশ করেছে। তো সেটার আমিও ব্যক্তিগতভাবে বলতে চাইবো যে আসলে দীপ্তি চৌধুরীদের হয়তো দোষ আছে, কিংবা যে টেলিভিশন চ্যানেলটি এই টকশো আয়োজন করেছে তার হয়তো পর্দার আড়ালে কোনো এজেন্ডা থাকতে পারে। সেটাকে বড় করে দেখার কিছু নাই। থাকতেই পারে, থাকাটাই স্বাভাবিক। কিন্তু যারা ছাত্র প্রতিনিধি, যারা এই যে টকশোতে যাবেন, যে দলেরই হোক না কেন, তারা বাংলাদেশের সাধারণ মানুষকে যদি বলতে চায়, বোঝাতে চায় যে তারা আসলে আগামী দিনের বাংলাদেশের রাজনীতির নেতৃত্ব দিবে, আগামীর বাংলাদেশকে যে যে জায়গাতে আছে সে জায়গা থেকে কন্ট্রিবিউট করবে, তাহলে তাদের যে মূল কাজটা, সেই কাজটাকে মানুষের কাছে উঠায় ধরতে হবে। অর্থাৎ একজন ছাত্র প্রতিনিধির যেরকমভাবে কথা বলা দরকার, ঠিক তাকে সেই রকম যুক্তি তর্ক দিয়ে কথা বলতে হবে। রেগে যেয়ে কথা বলার প্রয়োজন নেই, কিংবা বাজে আমার আমার যা ইচ্ছা তাই বলবো সেরকম কোনো কথা বলার প্রয়োজন নেই। এটা প্রাসঙ্গিক কথা বলতে হবে এবং যতই রাগ হোক না কেন সেটাকে দমন করাটাই আসলে হলো আসল ব্যাপার এবং সেটাতেই যদি সফল হওয়া যায় তাহলেই কিন্তু জিতে যাওয়া হবে। কোনো ষড়যন্ত্রই সফল হবে না। সে কারণে আমি বলবো যে বিষয়টা অবশ্যই খারাপ। নিশ্চয়ই রাকিবুল ইসলাম রাকিব অপমানিত হয়েছেন এবং পুরো ছাত্র দল অপমানিত হয়েছেন। সেই ধরনের বিষয়গুলো যেন না হয় এবং ছাত্র দলের পক্ষ থেকে যেন আগামী দিনে যে জায়গাটায় যাবে তারা যেন এই ধরনের সুযোগটুকু আর না দেয়। জোর জবরদস্তির রাজনীতি থেকে বেরিয়ে এসে তর্ক, বিতর্ক, আর্গুমেন্ট, যুক্তি এই বিষয়গুলোর মধ্যেই যেন থাকে এবং কে ছাত্রত্ব আছে কার নাই সেগুলোর জন্য যথাযথ যৌক্তিক। আমি বিশ্বাস করি যে ছাত্রত্ব যে রাকিবের নাই সেটি ও বলতে শুরু করেছিল যে ওকে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় ওইটি আসলে শেষ করা যায়নি। সুন্দর যৌক্তিকভাবেই কিন্তু ওই বক্তব্যটা দেওয়া যেত। তো যাই হোক, আমি এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি জানি না আপনাদের কার কি মতামত। আপনারা এই বিষয়টাতে আপনাদের মতামতটাও আমাকে জানাতে পারেন। দীপ্তি চৌধুরী আসলেও মানে কতটা তার অবস্থান পরিচ্ছন্ন কিংবা সে পরিষ্কার রেখেছে এবং তার যে টেকনিক সেগুলো আসলেও আদৌ বাংলাদেশের নতুন বাংলাদেশে থাকা উচিত কিনা, কিংবা তার এই প্রচেষ্টার ভিতরে সত্যিই কি ছাত্রদলকে অপমানিত কিংবা নেগেটিভ ভাবে মানুষের কাছে প্রকাশ করার কোনো প্রয়াস বা কৌশল লুকায়িত ছিল কিনা, সেই কারণেই কি সে ইন্টেনশনালি ওই প্রশ্নটি করেছিল কিনা, অথবা বারবার ছাত্রদলের সভাপতিকে কথার মধ্যে থামিয়ে দেওয়ার প্রয়াসটি উনি চেষ্টা করেছিল কিনা, সেই বিষয়গুলোতে আপনারা কি ভাবছেন আপনারা জানাবেন। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।